আসলে কৃষি ভিসা নিয়ে, লন্ডন কৃষি ভিসা নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম। তো আসলে এটার অনেক কিছু অনেকে আপনারা কমেন্ট করতেছেন, অনেকে জানতে চাইতেছেন, অনেক কিছু জানতে চাইতেছেন, জিনিসটা ক্লিয়ার করি। কারণ আমি চাই না, আমার অনেক শ্রোতারা আছেন, অনেকে আমার ফলো করেন, আমি মিসলিডিং ইনফরমেশন দিতে চাই না, যাতে আপনারা আমার ভুল বুঝেন, মনে করবেন যে না আমি ভিউ ব্যবসার জন্য ভাই আমি এগুলো করতেছি। ভাই আমার কোনো কন্টেন্ট ইয়েগুলো মনিটাইজেশন তেমন নাই, বুঝছেন? আমার এগুলো থেকে ইনকামের আমার কোনো ধান্দা নাই। কারণ আলহামদুলিল্লাহ আমি 6-7টা আমার অফিস আছে, আমি প্রচুর মানুষ আমাদের মাধ্যমে আসতেছে, আমরা এমনি কোটিপতি হয়ে গেছি আলহামদুলিল্লাহ আগে থেকে, ঠিক আছে? সো এগুলা করে আমাদের খাওয়ার কোনো ইয়ে নাই। তবে আমি বলি কৃষি ভিসা যেটা আছে এটা হচ্ছে যে মানে হোম অফিস ইউকে ইমিগ্রেশন এটা অনেক লোক আনছে আগে, মানে নেপাল, ইন্ডিয়া, ফিলিপিন, তারপর বাংলাদেশ থেকে। বাট এরপর আসার পরে এই লোকগুলো এখানে আসার পরে প্রচুর অ্যাবিউজ করছে সিস্টেমগুলো, এই কারণে এরা ফেড আপ হয়ে গেছে আমার মনে হয়। ফেড আপ হয়ে এরা এখন এইসব অঞ্চল থেকে আর হায়ার করতেছে না। তারা মলদোভা, বুলগেরিয়া, তারপরে আপনার উজবেকিস্তান, এগুলোতে যাইয়া তারা নিজেদের অফিস খুলে বসে আছে, তাদের ট্রেনিং সেন্টার বসাইয়া তারা ওখান থেকে রিক্রুট করিয়া আপনার ডাইরেক্ট মানে ইউকেতে নিয়ে আসতেছে, লন্ডনে নিয়ে আসতেছে কৃষি ভিসার জন্য, ঠিক আছে? সো বাংলাদেশ থেকে, নেপাল থেকে, ইন্ডিয়া থেকে আপনারা আসলে অ্যাপ্লাই করে তেমন কোনো সাড়া পাবেন না। কারণ আমি পার্সোনালি ওদের সাথেও কয়েকটা ইমেল টিমেল দিছি, ওরা যেটা বলছে যে তারা এই অঞ্চলগুলো থেকে, এশিয়ান কান্ট্রিগুলোর থেকে তারা এখন লোক হায়ার করতেছে না, ওখানে তাদের কোনো সেন্টার নাই, ওখানে তাদের কোনো অফিস টফিস নাই, বুঝছেন? সো এইটাতে আপনারা আমার মনে হয় না ট্রাই করে কোনো কিছু ভালো রেজাল্ট পাবেন। সো ইনশাল্লাহ নেক্সট টাইমে যদি ভালো ভালো কোনো কান্ট্রি থাকে, যেমন মাল্টা আছে, আপনার ইটালি আছে, আরও কিছু কান্ট্রি আছে যেগুলো আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন, এগুলোর সম্বন্ধে আমি ডিটেলস ভিডিও সহ আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? Good luck.